সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে। তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে দেয়। আল্লাহ বলবেন জিবরাইল যাও একটু দেখো। একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা। বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কাউরে পাবে না। আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে। সামান্য ঈমানের ছেটে ফুটা তার অন্তরে ছিল। আল্লাহ বলবেন যেহেতু ছেটে ফুটা আছে অনেক মাইর পেয়েছে।

আল্লাহ জিব্রাইলকে বলবে যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুনের কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুকরিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেক দিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় সে আল্লাহ ডেকে বলবে আল্লাহ

আমারে তুমি হতভাগা বানিয়ো না আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাই না সে সিগনেচার করে বলে আমি যাব না আল্লাহ বলেন জebrail বেচারা রে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুবহানাল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে না কান দিয়ে শুনে না ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগর ভোগ করতে পারে না

এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমার কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়া ইবনে আদম তোর ধ্বংস হোক হে আদমজাত মা আগদারাকা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিগুলো কাউরে দেখি না কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ও আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সুবহানাল্লাহ কইবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইরে করে দাও এই জন্য একদম এমন মধ্যে লুকাবো তুমি আবার না দেখো আবার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে যায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমার এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাও যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যদি তুমি খেলা শেষ করতে পারো না মানু আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেবো

জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর 10 গুণ হয় তাহলে আমাদের সবারই ফেরত ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে না জেলা করার সমস্যা আছে না এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন বলেন তাকাউ ইলাল জান্নতি সুমারা হাতা ইদা জাউহা ওয়া আবে বাবুহা মা কলাল বুম জন তুহাসলা মোনিকুমতি বে তুম ফদে হ নোহা হলি রিন শোনে পড়ে আমরা এবার জানে তেবো সব জানে চিদেরকে নিয়ে আল্লাহ তালা আমার জানে তোমরা ওয়েল রেসিডিব্শন দিয়ে রেড কার্পেট রেসিড্রিপশন লাল গালি চারে শমপুর দিয়ে জান্নাতে নিয়ে যাও

থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নিয়ামতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাত কে মজা এলো জান্নাত তোমারই হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবে নো ইউ আর অ্যাবসলিউটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট

যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারি না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবহানাল্লাহ পড়া